সেলিব্রিটি ক্রিকেট লীগ 2025।
হ্যালো ভাই ব্রাদার, পাশের ঘরের ভাবি, কি অবস্থা সবার, কেমন আছেন? আছেননি সবাই ভালো বুড়া? সেলিব্রিটি 2025 লিগের ক্রিকেট খেলা খেলতে গেছে আমাদের দেশের সেলিব্রিটিরা। নদীতে অথবা পুকুর বিলে মাছ ধরলে যেরকম একটা অবস্থা হয়, মাছ পাশে দিয়ে জায়গায় কিছু কিছু মানুষ মাছ ধরতে পারে না, ঠিক তাদের হচ্ছে এরকম অবস্থা। তাদের পাশে দিয়ে কিন্তু বল চলে যায়, তারপরও তারা বল ধরতে পারে না। আসলে যে যে জিনিসটা না করে অভ্যাস আছে তাদেরকে যদি এই জিনিসটা দেওয়া হয় তাহলে কি ভাই কোনোভাবে চলবে?
আরে না বেটা।
তাদেরকে দিয়ে এসে যে জিনিসটা চলবে তারা ওই জিনিসটা করতে পারবে, কিন্তু তারা ওই জায়গার মধ্যে গেছে কি করার জন্য, 2025 সেলিব্রিটি টিকেট লীগ খেলার জন্য। আমাদের দেশে জাতীয় টিম বাদ দেওয়া দরকার, কারণ তারা জাতীয় টিম হচ্ছে কি কিন্তু তারা ভালো করে খেলতে পারে না। এদেরকে জাতীয় টিমের মধ্যে চান্স দেওয়ার দরকার ছিল। হ্যাঁ, এদেরকে যদি বাংলাদেশের জাতীয় ক্রিকেট টিমে যদি চান্স দেওয়া হয় তাহলে মনে সম্ভবত তারা দেশের জন্য অনেক কিছু করতে পারবে। তাদের অবস্থার দেখছেননি। অনেকে কমেন্ট করতেছে যে ভাই ওই জায়গার মধ্যে কি ক্রিকেট খেলা হচ্ছে নাকি ওই জায়গার মধ্যে ফুটবল খেলতেছে। ভাই আপনারা এটা কোন ধরনের মানুষ দেখতেছেন? ওই জায়গার মধ্যে কত সুন্দর করে তারা ক্রিকেট খেলতেছে আর আপনারা বলতেছেন ওই জায়গার মধ্যে ফুটবল খেলতেছে। আসলে বেশিটা হচ্ছে যে যে জিনিসটা ভাবার দরকার ওই জিনিসটা কিন্তু ভাবে। যদি ফুটবল নিয়ে এসে এরকমভাবে দৌড়াদৌড়ি করে তাহলে কি আর মানুষ বলবে যে ক্রিকেট খেলতেছে?
শয়তানের।
না, মানে তারা ক্রিকেট খেলতেছে, কিন্তু ক্রিকেট খেলতে গিয়ে এসে দেখা গেছে ফুটবল এসে দৌড়াদৌড়ি করতেছে। আমি একটা জিনিস ভাই বুঝলাম না কোনো মতে, তাদেরকে এই খেলাটার আগ্রহটা দিয়েছে কি? আর তারা যেরকমভাবে যে অবস্থা, এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে যদি এরকমভাবে ছোটো ছোটো কাপড় পরে এরকম অবস্থায় যদি যা কিছু আছে সব কিছু বের করে দিয়ে আসলে ওই জায়গার মধ্যে গিয়ে আসলে ক্রিকেট খেলে, পাবলিক পেজের মধ্যে যদি এরকম অবস্থা ছোটো ছোটো কাপড় পরে ভাই, তাহলে একটা জিনিস আমরা চিন্তা ভাবনা করতে পারি, তারা কি আসলে কি সুস্থ নাকি অসুস্থ? তোমরা চিত্র জগতে কাজ করো, বেশ ভালো কথা। চিত্র জগৎ অভিনয় করতে গিয়ে এসে তোমরা যেসব ধরনের পোশাক পরে তখন কিন্তু কেউ কোনো ধরনের কোনো কথা বলবে না, কিন্তু পাবলিক পেজের মধ্যে আইসা তোমরা এরকম ধরনের পোশাক পরছো যে পোশাকগুলো দেখার পরে ভাই অনেকে অনেক ধরনের অনেক কথা বলতেছে, আবার অনেকে বলতেছে যে তাদের পোশাক দেখার পরে খাড়া হয়ে গেছে,
কয় কি
না মানে শরীরের লোম খাড়া হয়ে গেছে আর কি। দেখছেন নি তাদের অবস্থা, আর কত সুন্দর করে তারা বল করে। আমি প্রথম অবস্থায় চাচ্ছিলাম না তাদেরকে নিয়ে আসার কোনো ধরনের কোনো কথা বলতে, কিন্তু আমাকে অনেকে মেসেজ করতেছে, অনেকে হোয়াটসঅ্যাপের মধ্যে অমানে ফোন দিতেছে, ভাই এদেরকে নিয়ে আসার কিছু কথা বলেন। আসলে ভাই একটা কথা কি, যাদের কোনো ধরনের কোনো মান ইজ্জত নেই তাদেরকে নিয়ে এসে কথা বললে কোনো ধরনের কোনো লাভ নেই, কারণ তাদের কোনো ধরনের কোনো মান ইজ্জত নেই। তাদের পোশাকের অবস্থা দেখার পরে ভাই আমি নিশ্চিতভাবে এই জিনিসটা বুঝতে পারছি তারা হচ্ছে নির্লজ্জ বেহায়া মানুষ। যদি তারা নির্লজ্জ বেহায়া না হতে তাহলে এরকম ছোটো ছোটো পোশাক পরে কিরকমভাবে যা কিছু আছে সব কিছু বের করে রাখছে।
আরে ভাই আসলে কিন্তু অন্য কোনো কিছু না, মানে তারা বল করতে গিয়ে আসে বা ক্রিকেট খেলতে গিয়ে আসে যে কত ধরনের কত কিছু করতেছে, দেখেন তো তাদের অবস্থা। হ্যাঁ, এরকম অবস্থা যদি থাকে তাহলে ভাই একটা জিনিস চিন্তা করে দেখেন, বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রির মধ্যে তারা এরকম ছোট ছোট পোশাক পরে গিয়ে আসে ওই জায়গার মধ্যে ক্রিকেট খেলে। তোমরা ওপেনিং করতে গিয়ে আসে যদি তোমরা এর চেয়ে ছোটো কাপড় পরো তখন কিন্তু কেউ কোনো ধরনের কোনো কথা বলবে না, কারণ এটা অভিনয় করতেছে। কিন্তু তোমরা ক্রিকেট খেলতেছো ওই জায়গার মধ্যে এসে এরকম ছোটো ছোটো পোশাক পরে যা কিছু আছে ফুটবলের মতন বের করে রেখেছে।
এইটা কোনো কথা
না, মানে যা কিছু আছে সব কিছু দেখা যাচ্ছে আর কি। কত সুন্দর মাঠ, কত সুন্দর করে তারা খেলতেছে, কত সুন্দর করে তারা দৌড়া দিতেছে। হ্যাঁ, দেখছেন নি অবস্থাটা, দৌড় দেওয়ার পরে কিন্তু একদম যেন ভূমিকম্প শুরু হয়ে গিয়েছে। ভাই এরকমভাবে দৌড় দিস না বোন, যদি দৌড় দিস তাহলে কিন্তু ভূমিকম্প শুরু হয়ে যাবে। আর যদি ভূমিকম্প শুরু হয়ে যায় তাহলে কিন্তু যা কিছু আছে সব কিছু ভেঙে ছিঁড়ে পড়ে যাবে। না মানে বলছিলাম আর কি, মাঠের মধ্যে যারা আছে যদি এরকমভাবে দৌড়াদৌড়ি করে তাহলে তো মাঠ ভেঙে যাবে, আর যা কিছু আছে সব কিছু ছিঁড়ে পড়ে যাবে। আমি একটা কথা বলি, তোমরা অভিনয় জগতে গেছিলে এটাই ভালো ছিল, কিন্তু তোমরা ক্রিকেট লিগে আইসা তোমরা কেন তোমাদের মান ইজ্জতটা নষ্ট করতেছো? এরকমভাবে যা কিছু আছে সব কিছু ফুটবলের মতন বের করে রেখেছে। আবার অনেকে কমেন্ট করতেছে যে ভাই ওই জায়গার মধ্যে কি ক্রিকেট খেলা হচ্ছে নাকি ফুটবল খেলতেছে? আসলে ভাই এই জায়গার মধ্যে ক্রিকেট খেলতেছে, কিন্তু আপনার মনে ধারণা হচ্ছে ওই জিনিসটা ফুটবল দেখতে দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা সেটা ফুটবল না, এটা হচ্ছে ওই জিনিসটা আর কি। না মানে এটা ফুটবল, এটা মানে এক ধরনের ফুটবল আর কি, যে ফুটবলটা অনেক বড় হয়ে গেছে। তাদের এই ফুটবলগুলো যখন বের করে মানুষের সামনে আসে ছোটো ছোটো কাপড় পরে যখন তারা খেলতেছে, এইটা জিনিস আমরা বুঝতে পারলাম নিশ্চিতভাবে। তারা যদি অভিনয় করতে গিয়ে আসে এর চেয়ে ছোটো কাপড় পরে তখন কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা নেই, কিন্তু তোমরা ক্রিকেট লিগে আইসা আসে এরকম ছোটো ছোটো পোশাক পরো কিসের জন্য রে বোন? তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে আমি তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা এইসব ধরনের পোশাক পরে পাবলিক পেজের মধ্যে কিন্তু কখনো তোমরা আইসো না। আসলে তোমাদের যে মানিজ্যটা কতটুকু থাকে এটা তোমরা নিজেরা বোঝো না। যখন তোমরা এরকম ধরনের পোশাক পরার, এরকম ধরনের পোশাক পরার পরে কিন্তু আমাদের মাঝে মাঝে একদম আছে না বের হয়ে যায়, না মানে মুখ দিয়ে আসলে বমি বের হয়ে যায় আর কি। এরকম ধরনের পোশাক পরলে ফুটবলগুলো যদি এরকমভাবে বের করে রাখে, আপনি আমি আমরা প্রত্যেকটা মানুষের তাদের ভিডিওগুলো দেখার পর আমাদের মনের মধ্যে অনেক ধরনের অনেক কাজ আসছে, যার কারণে আমরা অনেক সময় অনেক কিছু বলতে পারি কমেন্ট বক্সের মধ্যে গিয়ে আসে।
ধুর বেটা।
তারপর অনেকে অনেক ধরনের অনেক কথা বলতেছে তাদেরকে দেখার পরে। ভাই একটা কথা বলি, এটা হচ্ছে বাংলাদেশ মুসলিম একটা কান্ট্রি। অভিনয় করতে গিয়ে আসে যদি তোমরা এর চাইতে ছোটো পোশাক পরো তখন কিন্তু কেউ তোমাদেরকে কোনো কিছু বলবে না। আর যখন তোমরা পাবলিক পেজের মধ্যে এসে এসব ধরনের পোশাক পরবা তখন কিন্তু তোমাদেরকে ছাড় দিয়ে আসে কেউ কোনো ধরনের কোনো কথা বলবে না। তো তারা যেসব ধরনের যে পোশাকগুলো পরেছে, এই পোশাকগুলো পরে তারা যে টিকিট লিগে আসছে, তারা টিকিট খেলার জন্য বড় পর্দা ছোট পর্দা যত ধরনের সেলিব্রিটি আছে সবগুলো আসছে ওই জায়গার মধ্যে। তারা যেরকম ধরনের পোশাক পরে তারা ওই জায়গার মধ্যে আসছে খেলার জন্য। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।